নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বিয়ে করার পর সবাই চায় যাতে সুন্দর একটি বাড়িতে থাকতে পারে, কিন্তু নবদম্পতির ঘর কোন দিকে থাকলে ভালোবাসা বাড়ে? উত্তরটি হল, বাস্তুশাস্ত্র মতে নবদম্পতির ঘর দক্ষিণ পশ্চিম দিকে হলে সবচেয়ে ভালো, কারণ এতে ভালোবাসা ও সম্পর্ক শক্তিশালী হয়। পরের প্রশ্ন, খাবার খাওয়ার সময় হঠাৎ করে আমাদের হেঁচকি ওঠে কেন? উত্তরটি হলো, আসলে আমরা যখন খুব তাড়াতাড়ি খাবার খাই তখন খাবারের সাথে প্রচুর বাতাস আমাদের পেটে চলে যায়, আর এই বাতাস খাদ্যনালীর পেশিগুলোকে সংকুচিত করে, ফলে হেঁচকি উঠতে শুরু করে। তাছাড়া মশলাযুক্ত খাবার বা অতিরিক্ত গরম খাবার খেলে তা খাদ্যনালীর স্নায়ুকে উত্তেজিত করে, ফলে হেঁচকি তৈরি করতে পারে। পরের প্রশ্ন, ভাতের সাথে প্রতিদিন আলু খেলে কি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ভাত এবং আলু দুটোতেই প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট এবং ক্যালোরি থাকে, তাই প্রতিদিন ভাতের সাথে আলু খেলে ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া এই খাবারগুলো দ্রুত হজম হয় এবং রক্তে শর্করার মাত্রা হঠাৎ করে বাড়িয়ে দেয়, তাই নিয়মিত ভাতের সাথে আলু খাওয়া ক্ষতিকর হতে পারে। তবে যে সকল মানুষ বেশি শারীরিক পরিশ্রম করেন তাদের জন্য এই সংমিশ্রণটি প্রচুর শক্তি সরবরাহ করে। পরের প্রশ্ন, কোন সালে মহাত্মা গান্ধীর জন্ম হয়েছিল? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হল, অহিংসার অনুসারী এবং সত্যের দূত মহাত্মা গান্ধী 1869 সালের 2রা অক্টোবর তারিখে গুজরাটের পোরবন্দরে জন্মগ্রহণ করেন। তবে মহাত্মা গান্ধীর পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। পরের প্রশ্ন, কোন পাখি আকাশে উড়তে পারে না কিন্তু জলে সাঁতার কাটতে পারে?
উত্তরটি হলো, যে পাখি আকাশে উড়তে পারে না কিন্তু জলে খুব ভালো সাঁতার কাটতে পারে তা হলো পেঙ্গুইন। আসলে পেঙ্গুইন হলো এমন এক ধরনের পাখি যাদের শরীর এবং ডানা জলে সাঁতার কাটার জন্য বিশেষভাবে তৈরি হয়েছে। এমনকি পেঙ্গুইন জলের নিচে ডুব দিয়ে শিকারও করতে পারে। পরের প্রশ্ন, জলে ভেজানো কাঁচা ছোলা খেলে শরীরে কি বৃদ্ধি পায়? উত্তরটি হলো, জলে ভেজানো কাঁচা ছোলা খেলে আমাদের শরীরে অনেক পুষ্টি উপাদান বৃদ্ধি পেতে পারে, কারণ জলে ভেজানো কাঁচা ছোলা খেলে শরীরে প্রোটিন, ফাইবার, ভিটামিন ও খনিজ পদার্থের পরিমাণ বৃদ্ধি পায়, যা হজম শক্তি বাড়ায়, শরীরে সতেজতা ও শক্তি যোগায়, রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে, হার্টের সুস্বাস্থ্য বজায় রাখে। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় পিরামিড কোন দেশে অবস্থিত? উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে বড় পিরামিড হল the great pyramid of Cholula, যা মেক্সিকো দেশে অবস্থিত। তবে মজার বিষয় হল, চলুলার পিরামিডটি একটি বিশাল পাহাড়ের নিচে লুকিয়ে আছে এবং এর ওপর একটি চার্চ তৈরি করা হয়েছে, তাই একে পিরামিডের মতো মনে হয় না। পরের প্রশ্ন, গরমের সময়ই বেশিরভাগ মানুষ সেন্ট ব্যবহার করে, কিন্তু সেন্ট গায়ে লাগলে ঠান্ডা লাগে কেন? উত্তরটি হলো, গরমকালে সেন্ট ব্যবহারের মূল কারণ হল শরীরকে সতেজ রাখা। তবে সেন্ট বা পারফিউমে মূলত অ্যালকোহল এবং অন্যান্য উদ্বায়ী তরল পদার্থ থাকে, তাই ত্বকে সেন্ট স্প্রে করলে তার মধ্যে থাকা অ্যালকোহল খুব দ্রুত বাষ্পীভূত হতে শুরু করে আর তরল থেকে গ্যাসীয় অবস্থায় পরিবর্তিত হওয়ার জন্য আমাদের ত্বক থেকে তাপ শক্তি শোষণ করে নেয়, ফলে ঠান্ডা অনুভূতি সৃষ্টি হয়। পরের প্রশ্ন, কোন ফল নিয়মিত খাওয়া শুরু করলে শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখা যায়?
উত্তরটি হল, নিয়মিত আপেল খাওয়ার অভ্যাস শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখে, কারণ এতে প্রচুর পরিমাণে ফাইবার এবং জলীয় উপাদান আছে, যা পেট ভরা রাখতে সাহায্য করে এবং অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমায়। তবে আপেল ছাড়া কমলা লেবু, পেয়ারা, পেঁপে, তরমুজ প্রতিদিন নিয়ম করে খেলে শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। পরের প্রশ্ন, মাত্র দুটি খেজুর কি মিশিয়ে রাতে খেলে কাজের গতি রকেটের মতো বেড়ে উঠবে? উত্তরটি হলো, মাত্র দুটি খেজুর এক গ্লাস গরম দুধে মিশিয়ে মধু সহযোগে খেলে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে খাবার না খেলে কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না, কিন্তু কোন প্রাণী মাত্র 1 ঘন্টা সময় যদি খাবার না খায় তাহলে মারা যেতে পারে? উত্তরটি হলো, পৃথিবীর সবথেকে ছোট পাখি হামিং বার্ড পৃথিবীর সবচেয়ে দ্রুত বিপাকযুক্ত পাখি এবং প্রতি মিনিটে হাজার হাজার বার ডানা প্রহার করে, ফলে বিশাল পরিমাণ এনার্জি খরচ হয়। তাই সামান্য সময় খাবার না পেলেই এই পাখি মৃত্যু ঝুঁকিতে পড়তে পারে। পরের প্রশ্ন, ভারতের সবথেকে স্বচ্ছ শহর কাকে বলা হয়? উত্তরটি হল, সর্বশেষ তথ্য অনুযায়ী ভারতের সর্ববৃহৎ পরিষ্কার ও পরিচ্ছন্ন শহর হিসেবে স্বীকৃতি পেয়েছে ইন্দোর শহর, যা মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।